সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছেন এবং প্রিলির ফলাফলের জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলির ফলাফল কবে প্রকাশিত হবে। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত আলোচনা শুরু করি। তবে আলোচনা যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেলটিতে একদমই নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার OMR sheet মূল্যায়নের কাজ শেষ হয়েছে। এখন OMR sheet স্ক্রিনিংয়ের কাজ চলতেছে। আমরা দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করতে চাই। সোমবার 6 মে নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির সচিব ওবায়দুর রহমান। এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, আগামী সপ্তাহে টেলিটকের সঙ্গে এনটিআরসি এর একটি সভা রয়েছে। ওই সভার আগে অথবা পরে 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ হতে পারে। তবে সবকিছু নির্ভর করছে OMR sheet স্ক্রিনিংয়ের ওপর। স্ক্রিনিং দ্রুত শেষ হলে ফল আরও আগে প্রকাশ করা হতে পারে। এর আগে গত 15 মার্চ 18তম শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায় ও স্কুল পর্যায় 2 এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল 9:30 থেকে 12:30 পর্যন্ত দেশের 8টি বিভাগের 24টি জেলা শহরে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিন বিকেলে 3:30 থেকে 4:30 পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছে 18,65,000 পরীক্ষার্থী। পরবর্তী আপডেটগুলো পাওয়া মাত্রই আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।